আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অত্র মসজিদে যেই গ্রন্থটি থেকে, যেই কিতাবটি থেকে আমরা নিয়মিত দার্স পেশ করে থাকি, কিতাবটির নাম কি?
দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল
জি, আদ-দুরুসুল মুহিম্মা লি আম্মাতিল উম্মাহ। এই কিতাবটির লেখককে? জি
বিন বাজ, আব্দুল আজিজ বিন বাজ।
জি জি আল ইমাম আল আল্লামা শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ বিন বাজ রাহেমাহুল্লাহ। অর্থাৎ বিন বাজ বললে তার আর পরিচয় লাগে না। বিন বাজ পৃথিবীতে ওয়ান পিস, এক পিসেই। এই জন্য বিন বাজ রাহেমাহুল্লাহ বললে আর বিস্তারিত পরিচয় লাগে না। তবে তিনি এই গ্রন্থটি লিখেছেন সর্বসাধারণের জন্য, আমাদের মতো লোকদের জন্য, লি আম্মাতিল উম্মা, উম্মার আম জনগোষ্ঠীর জন্য। কি নিয়ে লিখেছেন? আদ-দুরুসুল মুহিম্মা। সবচাইতে গুরুত্বপূর্ণ যে দার্সগুলো, সেই দার্স সমূহ তিনি এখানে পেশ করেছেন। অর্থাৎ একজন মুসলিমের ন্যূনতম যে বিষয়গুলো জ্ঞান অর্জন করা ফরজে আইন, এখানে কোনো নফল জ্ঞান নাই। এখানে যিনি তিনি যা আলোচনা করেছেন এগুলোর জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর উপরে ফরজে আইন। এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলাকে তিনি এখানে একত্রিত করেছেন। তার অসংখ্য কিতাব, অসংখ্য গ্রন্থ আছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব হলো আদ-দুরুসুল মুহিম্মা লি আম্মাতিল উম্মাহ। এটার বাংলা অনুবাদও আছে এবং আপনারা এটার সংগ্রহ করার চেষ্টা করবেন। ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি থেকে এটার বাংলা অনুবাদ বের করা আছে। তো আমরা ইতিপূর্বে যে বিষয়গুলোর উপরে দার্স পেশ করেছি, ইতিপূর্বে প্রথম আমরা দার্স পেশ করেছি আরকানুল ইসলামের উপরে। প্রথম ছিল আরকানুল ইসলামের উপরে, তারপরে ছিল আরকানুল ঈমানের উপরে, তারপরে আমরা আকসামুত তাওহীদ, আকসামুশ শিরক, এই বিষয়গুলোর দার্স ইতিপূর্বে হয়েছে। আজকে যে বিষয়ের দার্স হবে ইনশাআল্লাহ সেটি হলো আদ-দারসুল খামেস আল ইহসান, পঞ্চম দার্স, এটা হলো আল ইহসান। আজকে দার্সের বিষয় কি বলেন তো দেখি, আজকে দার্সের বিষয় কি? ইহসান। অর্থাৎ মূল কথা হলো আজকের আলোচনা কি নিয়ে? ইহসান নিয়ে। ইহসান, এই ইহসান সম্পর্কে আমাদের সমাজের অনেকেই জানে না, এটা সম্পর্কে অনেকের তেমন একটা জ্ঞান নাই বা বিষয়টাকে স্পষ্ট করে বুঝে না। কিছু আমাদের দেশের আলেম ওলামা আমাদেরকে ইহসানের বিকৃত রূপ, বিকৃত ব্যাখ্যা আমাদের সামনে উপস্থাপন করে থাকে। ইহসানের নাম দিয়ে সুফিবাদ আমাদের ভিতরে অনুপ্রবেশ করানোর চেষ্টা করানো হয়। কারণ তারা বলেন যে তাজকিয়া ইহসান, তারা ব্যাখ্যাটা দেন এইভাবে যে কোরআনে কারিমের ভাষায় এটা তাজকিয়া, হাদিসের ভাষায় এটা ইহসান, আর ওলামা ইকরামের ভাষায় তাসাউফ। তো তিনটাকে এক বানিয়ে আমাদেরকে তাসাউফ গিলানোর চেষ্টা করানো হয়। আর আমরা তো মাশাআল্লাহ মানুষগুলো এত জাহেল, জাহেলের সীমার মধ্যেও নাই, জাহেলেরও আরো নিচে। আমাদেরকে যেটা গিলায় আমরা সেটাই গিলি, সেটাই খাই। কারণ এলেম না থাকলে, জ্ঞান না থাকলে, ন্যূনতম জ্ঞান কারো না থাকলে সে তো যেটা খাওয়াবে সেটাই খাবে। এজন্য বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম ওই তাসাউফের শিরকার বেদাত গিলে বসে আছে এবং ওটাকে দিন মনে করে। তাসাউফকে দিন বানিয়ে ফেলছে, তাসাউফকে আলাদা একটা দিন বানানো হয়েছে। ওই দিনের নামে অসংখ্য শিরক এবং বেদাত যেগুলাকে ইসলামাইজেশন করা হয়েছে। সেজদাকে নিয়ে আসা হয়েছে, আল্লাহর সেজদাকে পীরের জন্য সেজদা নিয়ে আসা হয়েছে, আল্লাহর জন্য নির্ধারিত সেজদাকে কবরের জন্য সেজদা নিয়ে আসা হয়েছে। আর নাম দিয়েছে আল্লাহর জন্য এবাদতের সেজদা, পীরের জন্য তাজিমে সেজদা। নাউজুবিল্লাহ। নাম চেঞ্জ করে ওই শিরিককে ইসলামের ভিতরে ঢুকানো হয়েছে, ঢুকাই এটাকে ইসলামাইজেশন করা হয়েছে। আল্লাহর ঘর ব্যতীত পৃথিবীর আর কোথাও তাওয়াফ করা শিরক, কিন্তু আমাদের দেশে কবরগুলোতে পীর সাহেবদের বিভিন্ন জায়গার মাজারগুলোতে কবরের তাওয়াফ করা হয়, কবরের চারিপাশে ঘুরে ঘুরে জিকির করা হয়, তাওয়াফ করা হয়। এই শিরিককে ইসলামের নামে ঢুকানো হয়েছে অসংখ্য জিনিস। আর যখন আপনি বলবেন যে এটা তো শিরক, বলবে যে এটা শরীয়তে শিরক, কিন্তু এটা মারেফতে শিরিক না।
এটা তোমরা শরীয়তওয়ালা আলেম, এই জন্য তোমাদের কাছে এটা শিরিক। আর আমরা যারা মারেফতওয়ালা তাদের কাছে এটা শিরিক না, এটা বেদাত। অর্থাৎ মারেফতওয়ালাদের কাছে শিরিক বলতে বেদাত বলতে কিচ্ছু নাই, এগুলো সব দিন। তারা শিরিককেও দিন মনে করে, বেদাতকেও দিন মনে করে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন। জিকির একটা গুরুত্বপূর্ণ ইবাদত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এসেছেন আমাদেরকে ইবাদত শিখানোর জন্য। তিনি এই জিকরুল্লাহ আমাদেরকে শিখাই গেছেন। তো যেই জিকিরগুলো হাদিসে আছে, আপনি সারা জীবন এই জিকিরগুলি করে শেষ করতে পারবেন না। কিন্তু দেখবেন তাসাউফপন্থীরা ওই হাদিসের জিকিরগুলোর কোনো খবর নাই, তারা নিজেরা নতুন নতুন জিকির বানায় নিছে। দেখবেন ইল্লাল্লাহ জিকিরকে বৈধ করার জন্য কত রঙের যুক্তি, কত রঙের দলিল, কত রঙের কাজ। তো তোমার ইল্লাল্লাহ জিকির যদি জায়েজও হয়, তো আল্লাহ রসুল করেন নাই, সাহাবীরা করেন নাই, তুমি জোর করে এটা করার দরকারটা কি? এটা না করে যদি সাহাবায়ে কেরাম আল্লাহর ওলি হয়ে যান, জান্নাতি হয়ে যান, তো তোমার এটাকে জায়েজ বানানোর জন্য এত কষ্ট করার দরকারটা কি? কারণ হলো এটা চিশতিয়া সাবেরিয়া তরিকার জিকির। এটা চিশতিয়া সাবেরিয়া তরিকার জিকির। এই জিকির কায়েম না করলে চিশতিয়া সাবেরিয়া তরিকা কায়েম করা যাবে না। এভাবে অসংখ্য জিকির, নাচি নাচি জিকির, লাফাই লাফাই জিকির, গান গেয়ে গেয়ে জিকির, কত রকমের জিকির বাংলাদেশে আবিষ্কার হয়েছে। এই যে শিরিকগুলো, বেদাতগুলো আমাদেরকে গিলানো হয়, কি বলে? মারফতের নাম দিয়ে, তাসাউফের নাম দিয়ে আমাদেরকে এগুলো খাওয়ানো হয়, আর মূর্খ মানুষগুলো খায়। তো এজন্য আমাদেরকে ইহসান সম্পর্কে জানা দরকার। ইহসান সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, আমরা ইহসান সম্পর্কে সংক্ষেপে কয়েকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করব সংক্ষেপে ইনশাআল্লাহ। প্রথমে আসেন ইসলামের দ্বীনের স্তর কয়টি বলেন তো দেখি। মারাতেবুদ্দিন, দ্বীনের স্তর কয়টি? মানে প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, এরকম স্তর কয়টা? রোকন বলি নেই, ইসলামের রোকন বলি নেই। রোকন আলাদা জিনিস, স্তর মারাতেব মারতাবা এটা আলাদা জিনিস। যে তিনটা, জি তিনটাকে বলছেন? হ্যাঁ জি ভাইয়ের উত্তর সঠিক। মারাতেবুদ্দিন হলো তিনটা। কোথায় পাইছি?
হাদিসে জিবরিল আলাইহিস সালাম, ছয়টি জিনিসের উপরে চলিতে পারিলে দ্বীনের উপরে চলা সহজ হইয়া যায়। এটা শুনছেন? এই বয়ান কোনোদিন শুনছেন আপনারা? যে ছয়টা জিনিসের উপরে চলিলে আল্লাহর দ্বীনের উপরে চলা সহজ হইয়া যায়। আচ্ছা, এই কথাটা আপনি কোথায় পাইছেন? না মানে তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাইজান আপনি এই কথাটা কোথায় পাইছেন, কবে আমাদের মুরব্বী বলছে। আপনাদের মুরব্বী কই পাইছে? যিনি আমাদের সংগঠন প্রতিষ্ঠা করেছেন উনি স্বপ্নযোগে লাভ করেছেন। তাহলে সর্বশেষ সোর্স, উৎস হলো কোথায়? স্বপ্ন। এখন স্বপ্নে উনি কেমনে বুঝলেন, কে বলল যে ছয়টা জিনিসের উপরে চললে দিনের উপরে চলা সহজ হয়ে যায়? ইসলামে কি ফরজ ছয়টা না আরো আছে? আরো আছে না? আপনি ছয়টাকে নির্দিষ্ট করলেন কোন ভিত্তিতে? আপনাকে ইসলাম এমন কোন ফাওয়াদ দিছে যে আপনি চাইলেই পাঁচটা, ছয়টা, সাতটা সীমাবদ্ধ করতে পারেন, সবগুলোর চাইতে এই ছয়টাকে গুরুত্ব বেশি দিতে পারেন? এই পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কিয়ামত পর্যন্ত দেন নাই। পাঁচটাকে আপনি আলাদা করতে পারবেন, যেহেতু আল্লাহ রসুল বলে গেছেন বুনিয়াল ইসলাম আলা খামস। এই পাঁচটা আপনি জোর গলায় বলতে পারবেন, কারণ এটা রাসূল বলে গেছেন, এটা ওহী। কিন্তু এর বাহিরে আপনি কোনো জিনিসকে নির্দিষ্ট করার অধিকার নাই। এখন যদি বলেন যে না আল্লাহ রসুল স্বপ্নে বলে দিছেন, তা আল্লাহ রসুল স্বপ্নে কিয়ামত পর্যন্ত বলবেন না। যদি কেউ বলেন আল্লাহ রসুল বলছেন, তিনি মিথ্যা বলছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলার জীবিত অবস্থায় বলে গেছেন, কোনো কিছু অসম্পূর্ণ রেখে যান নাই যে আল্লাহ রসুল সব বলছেন, একটা কথা বলতে মনে ছিল না, পরবর্তীতে এটা ভারতের ইলিয়াস কান্দলভী সাহেবকে স্বপ্নযোগে বলে দিছেন। কি এরকম হইতে পারে? কখনো না। যদি বলে, কেউ যদি বলে আমাকে আল্লাহ রসুল বলে দিয়েছেন, মিথ্যা বলছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত কাউকে এরকম বলবেন না, যা বলার তিনি জীবিত অবস্থায় তিনি আমাদেরকে বলে গেছেন। তাহলে দ্বীনের মার্তাবা, দ্বীনের স্তর কয়টা? তিনটা। কোথায় পাইছি? হাদিসে জিবরিল আলাইহিস সালাম। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম আসছেন। কিসের সুরতে? মানুষের সুরতে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন। তিনি বলেন যে একদিন বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে রইলাম। ইজ তলা আলাইনা রাজুলুন, এমন সময় আমাদের সামনে একটা লোক আসছে।
লোকটার বৈশিষ্ট্য হলো সাদিদু বায়াদ সিয়াব, পোশাকটা একেবারে ধবধবে সাদা, খালি সাদা না, ধবধবে সাদা। সাদা বলছেন এই জন্য যে লোকটা মরুভূমির রাস্তা দিয়ে আসলে সাদা থাকতো না, এটা ধুলাবালি লাগে যেত, কিন্তু ধুলাবালি নেই, ধবধবে সাদা। সাদিদু সাওয়াদ শার, চুলগুলা একেবারে কুচকুচে কালো, খালি কালো না। তো মরুভূমির রাস্তা দিয়ে আসলে চুলগুলা তো ধুলাবালি লাগে সাদা হয়ে যাওয়ার কথা, কিন্তু বলতেছেন না, বিন্দু মাত্র একটা ধুলাও পড়ে নাই চুলের মধ্যে। সাদিদু সাওয়াদ শার লা ইউরা আলাইহি আসারুস সাফার, তার ভিতরে সফরের কোনো চিহ্নই নেই। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমাদের মধ্যে কেউ তার চিনিও না। খুব রহস্যজনক যে লোকটা যদি সফর করে আসে তাহলে চিহ্ন থাকতো, সফর করে আসে নাই তাহলে সফর করে না মানে এই এলাকার মানুষ, অথচ আমরা কেউ চিনি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে প্রথম থেকে ইঙ্গিত দিচ্ছেন যে লোকটা আসলে স্বাভাবিক কোনো লোক নয়। তিনি আসছেন, এসে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, সালাম দিয়ে বসে গেলেন। বসে কয়েকটা প্রশ্ন করছেন। প্রথম প্রশ্ন করছেন কি, আখবিরনি আনিল ইসলাম। এক নম্বর প্রশ্ন ইসলাম, ইসলাম সম্পর্কে আমাকে বর্ণনা দেন, ইসলাম কাকে বলে। তারপরে দ্বিতীয় প্রশ্ন করছেন আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে। তৃতীয় প্রশ্ন করছেন আখবিরনি আনিল এহসান, আমাকে এহসান সম্পর্কে বর্ণনা দেন। তাহলে আগে ঈমান, এক নম্বর ইসলাম, দুই নম্বর ঈমান, তিন নম্বর এহসান। আচ্ছা, এখন যিনি মুহসিন, মুহসিন মানে যিনি এহসানওয়ালা, যার ভিতরে এহসান আছে, তাকে বলা হয় কি মুহসিন। আচ্ছা, যিনি মুহসিন তিনি কি মুমিন কিনা? মুমিন হয় নাই কিন্তু মুহসিন হয়ে গেছে, এটা হতে পারে। আচ্ছা, মুসলিম হয় নাই মুহসিন হয়ে গেছে, হতে পারে। আচ্ছা, মুহসিন হয় নাই মুমিন হয়ে গেছে, হতে পারে। মাশাআল্লাহ, বুঝে গেছেন। হ্যাঁ, এটাই হলো স্তর, এটাকে বলা হয় মার্তাবা। মানে এই স্তর অতিক্রম না করলে এই স্তরে যাওয়া যাবে না, এই স্তর অতিক্রম না করলে এখানে যাওয়া যাবে না। এই জন্য এটাকে বলা হয় মারাতেবুদ্দিন, দ্বীনের স্তর। তাহলে প্রথম কি হই আমরা? আপনারা কি মুসলিম না মুমিন? মুমিন এখনো হন নাই নাকি? জি, আপনারা এখন কি মুসলিম না মুমিন? মুসলিম। প্রথম হয় কি মুসলিম, মুসলিম থেকে পরে হবেন মুমিন, মুমিনের পরে মুহসিন। এটা হলো স্তর।
তো এখানে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো মানে ইসলাম আগে, ঈমান পরে। সূরা আল হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। বেদুইনেরা বলে আমান্না, আমরা ঈমান এনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল্লাম তুমিনু, তোমরা বলো ঈমান আনি নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, বলো আমরা ইসলাম গ্রহণ করেছি, মুসলিম হয়েছি। কারণ কি? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ ঈমান এখনো তোমাদের অন্তর পর্যন্ত পৌঁছে নাই। সুবহানাল্লাহ। তাহলে প্রথম ইসলাম, তারপরে ঈমান। আচ্ছা, একজন মুসলিম কিন্তু মুমিন হয় নাই, এরকম হতে পারে? সবাই অনেক দুশ্চিন্তায় পড়ে গেছে। মুসলিম হয়েছে কিন্তু মুমিন হয় নাই, এরকম হতে পারে? আচ্ছা, মুমিন হয়েছে মুসলিম হয় নাই, এটা হইতে পারে না। জি, যেমন আব্দুল্লাহ বিন উবাই, সে মুসলিম হয়েছে কিন্তু মুমিন হয় নাই। মুমিন হইতে পারেন। সে মুসলিম হয়েছে কেমনে বুঝলাম? সে কালেমা পড়ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কালেমার সাক্ষ্য দিছে, কিন্তু তার অন্তর পর্যন্ত ঈমান পৌঁছে নাই। ওই ইসলাম তার জবানে ছিল, শাহাদার মধ্যে সীমাবদ্ধ ছিল। এই জন্য জান্নাতে যাওয়ার জন্য শুধু শাহাদা যথেষ্ট না, শুধু মুখে সাক্ষ্য দেওয়া যথেষ্ট না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাদিসের মধ্যে শাহাদার কথা বলছেন, সেখানে বলছেন মান শাহি মান মাতা ওয়া হুয়া শাহিদা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ সাদিকাম মিন কালবিহি দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি এমন অবস্থায় মারা গেল, সেই সাক্ষী দিল আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মানে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিছে, সাক্ষী দিয়ে মারা গেছে। তো শুধু সাক্ষী দিয়ে মারা গেলে জান্নাত পাবে না। সাদিকাম মিন কালবিহি, অন্তর থেকে সত্যায়ন করে সাক্ষী দিছে। সাদিকান মিন কালবিহি মানে শুধু মুখে থাকলে হবে না, এটা অন্তর পর্যন্ত পৌঁছে যাইতে হবে। তাহলে দাখালাল জান্নাহ, এই ব্যক্তি কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম ইসলাম, তারপরে ঈমান, ঈমানের পরে হবে ইহসান। এজন্য অনেক মুসলিম, অনেক মুমিন মুহসিন পর্যন্ত নাও পৌঁছতে পারে।
মুসলিম হয়েছে, মুমিনও হয়েছে, কিন্তু মুহসিন হয় নাই, এরকমও হতে পারে। মুহসিন যারা হবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের সত্তর হাজার ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, কোন হিসাব ছাড়াই জান্নাতে যাবে। তো সত্তর হাজার বলতে মুহাদ্দিসিন কেরাম বলছেন গণা গণা সত্তর হাজার না, মানে বিশাল সংখ্যক একটা অংশ কোন প্রকারের হিসাব ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিয়ে দিবেন। এরা হলো মুহসিনিন। যারা মুহসিন পর্যায়ে, ইহসান পর্যায়ে পৌঁছে যাবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মুহসিনিন হওয়ার তৌফিক দান করুন। আচ্ছা, এখন আসেন এবার দিন কাকে বলে? এই তিন জিনিস মিলে হবে কি দিন। কেমনে বুঝলাম? এই জিবরিল আলাইহিস সালাম এই তিন প্রশ্ন করে কতক্ষণ পরে চলে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি চিনতে পেরেছ আতাদ্রি মানিস সায়েল, এই যে আমাকে এতগুলো প্রশ্ন করলো এই লোকটাকে তোমরা চিনছ? তো মনে মনে তো চিনছে সবাই, কিন্তু নিশ্চিত না। তো নিশ্চিত না হলে সাহাবায়ে কেরাম কোনোদিন কোনো কথা বলতেন না, জানলেও বলতেন না। আল্লাহ পাক নিষেধ করছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার নিশ্চিত জ্ঞান নাই ও বিষয়ে কোনো কথা বলিও না। তো তাহলে ওনাদের জানা ভুলও হইতে পারে, নিশ্চিত না হইতে পারে। এজন্য বলছেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা আসলে ভালো করে জানি না, আল্লাহ এবং আল্লাহ রসুল এই ব্যাপারে ভালো জানেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি হলেন তোমাদের ভাই জিবরিল আলাইহিস সালাম। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি এসেছেন তোমাদেরকে তোমাদের দিন শেখানোর জন্য। তাহলে জিবরিল আলাইহিস সালাম যেটা শিখাই গেছেন এটার নাম কি? দিন। আচ্ছা, এবার আসেন, আপনারা কি দিন কায়েমের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি? এই পাশের ভাই এরা দিন কায়েম চায় না, এরা বিপক্ষের শক্তি। এই পাশে বিপক্ষের শক্তি, এই পাশে পক্ষের শক্তি। কি আপনারা দিন কায়েম চান না? যে আমাদের দেশে একটা সুনির্দিষ্ট দল না করলে কয়রা দিন কায়েমের বিপক্ষের শক্তি, ওই দল করলে এরা দিন কায়েমের পক্ষের শক্তি, আর দল না করলে কয় দিন কায়েমের বিপক্ষের শক্তি। আচ্ছা, এখন আসেন, কায়েম করবেন কি? দিন কায়েম করবেন কি? দিনে তো কায়েম, একামতে দিন মানে কি? কায়েম করবেন কি? কায়েম করবেন দিন কায়েম করবেন। তাহলে দিন কি? আগে তো দিন বুঝতে হবে, তারপরে না কায়েম করবেন। দিনে না বুঝতে কায়েম করবেন কি? তাহলে দিন কি? ইসলাম, ঈমান, ইহসান, এই তিনটা কায়েম করা লাগবে। এই তিনটা কায়েম করার নাম দিন কায়েম।
বুঝে আসছে? দিন কায়েম মানে ইসলাম কায়েম, ঈমান কায়েম, ইহসান কায়েম, এই তিনটা কায়েম করলে দিন কায়েম। আচ্ছা, এবার আসেন আপনাদের কাছে প্রশ্ন, ইসলামের রোকন কয়টা? জি পাঁচটা। আচ্ছা, ইমানের রোকন কয়টা? ছয়টা। এহসানের রোকন কয়টা? না, এহসানের রোকন দুইটা। এহসানের রোকন আমরা আলোচনা করব, এহসানের রোকন দুইটা। তাহলে তিনটা মিলে দিনের রোকন কয়টা? যে অঙ্কে দুর্বল, যোগ করতে সময় লাগছে বেশি। মোট হইল কয়টা? তেরোটা রোকন। রোকন পাইছি কয়টা? তেরোটা। তাহলে দিনের রোকন যদি জিজ্ঞেস করে আপনাকে, দিনের রোকন কয়টা? তেরোটা। দিনের রোকন তেরোটা। ইমান, কারণ ইসলামের পাঁচটা, ইমানের ছয়টা, এহসানের দুইটা, তো সব মিলে রোকন হয়েছে কয়টা? তেরোটা। তাহলে এই তিনটা মিলে যদি দিন হয়, তাহলে এই তিনটা মিলে দিনের রোকন হয়েছে কয়টা? তেরোটা। আচ্ছা, এবার আসেন এই তেরোটার মধ্য থেকে আপনারা বের করে দিবেন আকীদার সাথে সংশ্লিষ্ট কয়টা, আমলের সাথে সংশ্লিষ্ট কয়টা। আকীদার আমল তো বুঝেন, আকীদা মানে যেটা কালবের সাথে, বিশ্বাসের সাথে সম্পৃক্ত, আর একটা হলো আমলের সাথে সম্পৃক্ত। ইসলামের পাঁচটা রোকন, পাঁচটার মধ্যে কয়টা আকীদার সাথে, কয়টা আমলের সাথে? যে একটা আকীদার সাথে, চারটা আমলের সাথে। তাহলে আকীদার সাথে কোনটা? শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা হলো আকীদার সাথে। আর একাম একামিস সালাহ, ইতা ইজ যাকাত, আল হজ, সাওম রমাদান, এই চারটা হলো কিসের সাথে? আমলের সাথে। আচ্ছা, ইমানের রোকন ছয়টা, ছয়টার মধ্যে কয়টা আকীদা, কয়টা আমল? ছয়টাই আকীদা। আচ্ছা, এহসানের রোকন কয়টা? দুইটা। এখানে আকীদা কয়টা, আমল কয়টা? দুইটাই আকীদা, দুইটাই কি? আচ্ছা, এবার তেরোটার মধ্যে আকীদা পাইলেন কয়টা, আমল পাইলেন কয়টা? যে নয়টা আর চারটা। নয়টা পাইছি আকীদা, চারটা পাইছি আমল। তবে ওইটা আমল বললেও ওইটার সাথেও কিন্তু আকীদার কানেকশন আছে, আছে না? আচ্ছা, তাও ধরে নিলাম ওই চারটা আমল, এই নয়টা আকীদা। এবার আপনি দিন কায়েম করবেন, তা আকীদা কায়েম করবেন না আমল কায়েম করবেন? দুইটাই কায়েম করা লাগবে। আকীদাও কায়েম করতে হবে, আমলও কায়েম করতে হবে। তাহলে শুধু আমল কায়েমের নাম দিন কায়েম না।
আপনি দিন কায়েম করে ফেলছেন, চোরের হাত কাটা শুরু করে দিয়েছেন, দিন কায়েম হয় নাই। জেনাকারীর শাস্তি দেওয়া শুরু করছেন, দিন কায়েম হয় নাই। যতক্ষণ পর্যন্ত না আকীদা কায়েম না হবে। এই জন্য ইরানে কি দিন কায়েম হয়েছে? ইরানে দিন কায়েম হয়েছে, ইসলামের রাষ্ট্র হয়েছে না? তা আমরা দিন কায়েম হয় নাই বলতেছি কেন? আকীদা কায়েম হয় নাই। তাদের আকীদায় গলত, ভুল আকীদা, ভ্রান্ত আকীদা, বেদাতি আকীদা কায়েম হয়েছে, এই জন্য এটা দিন কায়েম হয় নাই। বুঝে আসছে? তাহলে আমল কায়েম করার আগে আকীদা কায়েম করা জরুরি, কারণ আমলগুলো আকীদার উপরে নির্ভরশীল। আপনি সব আমল কায়েম করে ফেলছেন কিন্তু আপনার আকীদা বিশুদ্ধ নাই, তাহলে আপনি সব করা সব বাতিল, তাওহীদ নাই, সব বাতিল হয়ে গেছে। তাহলে আপনার দিন কায়েমের মূল ভিত্তি হলো তাওহীদের উপরে। তাওহীদ কায়েম হবে, তারপরে গিয়ে আমল কায়েম করবেন। এজন্য দিন কায়েম করতে চাইলে আকীদার দিকে ফিরে আসতে হবে। এখন যদি বলেন যে না, আকীদার কথা বললে তো মানুষের মধ্যে বিভক্তি এসে যাবে, দলাদলি এসে যাবে, মানুষ কমে যাবে, তো দিন কায়েম হবে কেমনে? কি, এটা কিন্তু খুব চিন্তার বিষয়। আপনি যখন আকীদার দাওয়াত দেওয়া শুরু করবেন বাংলাদেশে, তখন তো আবার আপনার দলে লোকে পাইবেন না, অনুসারী নাই, তো দিন কায়েম হইব কেমনে? তাদেরকে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও তো দিন কায়েম হবে না। এজন্য যারা দিন কায়েমের পক্ষের শক্তি দাবি করে তারা বলে যে আকীদার দরকার নেই, আকীদা বললে কিয়ামত পর্যন্ত দিন কায়েম হবে না। এজন্য তারা বলে যে ঐক্য, ঐক্য, দুনিয়ার শিরিকি তার সাথে ঐক্য, দুনিয়ার বেদাতি তার সাথে ঐক্য, যা একবারে যাই করুক, শিরিক, বেদাত, কুফর, নেফাক যাই করুক, সবারই নিয়ে আগে দিন কায়েম করে ফেলি। এই ফর্মুলা ভ্রান্ত ফর্মুলা। কিয়ামত পর্যন্ত দিন কায়েম না হইলেও আমার আপনার কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক কাউকে প্রশ্ন করবে না, এই মিয়া তুমি বাংলাদেশে দিন কায়েম করে আসছো কেন, না করে আসছো কেন? জিজ্ঞাসা করবে আল্লাহ পাক? জিজ্ঞাসা করবে না। আপনার আমার সামর্থ্য যতটুকু এতটুকুর আলোকে চেষ্টা করে যেতে হবে, কিন্তু সেটা তাওহীদ দিয়ে, তাওহীদ যেটা কায়েম করব, তাওহীদে যদি জনগণ না বুঝে কি কায়েম করব? আগে জনগণের সামনে তাওহীদ স্পষ্ট করতে হবে, শিরিক স্পষ্ট করতে হবে, সুন্নত স্পষ্ট করতে হবে, বেদাত স্পষ্ট করতে হবে, তাওহীদি আকীদা স্পষ্ট করতে হবে। জনগণ যখন এটা বুঝবে তখন এটা কায়েম করা সহজ হবে। কিন্তু জনগণ তাওহীদ বুঝে না, শিরিক বুঝে না, কুফর বুঝে না, সুন্নত বুঝে না, বেদাত বুঝে না, সেই জনগণের দিয়ে জীবনে কোনোদিন তাওহীদ দিন কায়েম হবে না, তাওহীদ কায়েম হবে না। হইলে কিরকম হবে? ওই যে একজন খলিফাতুল মুসলিমিন আছে, যাকে আমাদের পৃথিবীর অনেক দেশে, বিশেষ করে আমাদের দেশের অনেক লোকেরা খলিফা বলে, মুসলমানদের নাকি খলিফা কি আছে না একজন, ওরে কিচ্ছু জানে না, দেশের খোঁজ খবর রাখে না। তুরস্কের একজন খলিফা আছে না জি, তো ওই খলিফা আল্লাহর রহমতে গান্ধীর কবরে যায়, সুন্দর মতে ফুল দিয়ে এসছে, নীরবতা পালন করে এসছে। এই হলো মুসলিমদের খলিফার দুর্দশা, করুণ দশা। খলিফা যদি এই অবস্থা হয় তো ওই খলিফার অনুসারীদের কি অবস্থা? এজন্য তাওহীদ হলো মূল। এজন্য আমরা যে বিষয়টা বলছি, তাহলে আগে এক নম্বর ইসলাম, দুই নম্বর ঈমান, তিন নম্বর ইহসান।